ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে র‍্যালি ও রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে র‍্যালি ও রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। গতকাল বুধবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের প্রাঙ্গণ থেকে একটি র‍্যালি বের হয়ে শহরের ট্যাঙ্কের পার গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। পরে এক সমাবেশে বক্তব্য জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, সদস্য সচিব সমীর চক্রবর্তী, যুগ্ম আহ্বায়ক সালমান হৃদয় সানি, আবদুল্লাহ আল গাফফার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে জেলা ছাত্রদলের উদ্যোগে নেতাকর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন।
নিপীড়ন সব সহ করে মাথা উঁচু করে আছে যে সংগঠন, তার নাম জাতীয়
বিপ্লবী সদস্য সচিব আমার বন্ধুবর জনাব সমীর চক্রবর্তী।
এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা অতি দ্রুত এই সরকারের
নেতৃত্বে একটি বর্ণাঢ্য প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।